নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই ঝড় বৃষ্টির দিনে আমার মায়ের মতো চিকেন কষা করে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে নেবো। সামান্য একটু দই, একটু হলুদ, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ ভিনিগার। এবার ভিনিগার দিয়ে ম্যারিনেশন করে নিয়ে 20 মিনিটের জন্য রেখে দেবো। গ্যাসটাকে ধরিয়ে নেবো। বন্ধুরা, কড়াই গরম হয়ে সরষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল আমাদের গরম হয়ে গেছে। আজকে একটু অন্য পদ্ধতি রান্না করব। গোটা পেঁয়াজ, গোটা টমেটো, গোটা রসুন, গোটা লঙ্কা এবার ভেজে নেব। বন্ধুরা, ওই তেলতেই টমেটো দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। গোটা পেঁয়াজ টমেটোকে 10 মিনিটের জন্য ভেজে নেবো। আমাদের সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেবো, নিয়ে পেস্ট করে নেবো। এবার আলুটাকে কেটে নেবো। আলু কাটা হয়ে গেছে, এবার আলুটাকে ভেজে নেবো। আলুটাকে ভেজে নেওয়ার জন্য একটু অল্প হলুদ, একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেবো। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। আমাদের যে ভাজা ছিল পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, সেটা পেস্ট করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। মশলাটাকে 5 মিনিটের জন্য কষিয়ে নেবো। বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে, এবার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দেখে নিন কী কী গুঁড়ো মশলা দিই। জিরে, চিকেন মশলা, ধনে, হলুদ, ঝাল লঙ্কা, লবণ, একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, গুঁড়ো মশলাটাকে দিয়ে দিয়েছি। 5 মিনিট কষানোর পরে ম্যাগনেট করা মাংসটা দিয়ে দেবো। আমাদের মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে 30 মিনিটের জন্য যে মাংসটা ম্যাগনেট করে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পরে 5 মিনিট কষানো হয়ে গেছে, এবার আলুটাকে দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
বন্ধুরা, আলু দেওয়ার পরে 5 মিনিট কষানো হয়ে গেছে, এবার জলটাকে দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপি কমপ্লিট হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, যদি রেসিপি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টস জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ফিরছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের জন্যে টাটা।